নমস্কার, আমি দীপালি। সারাদিনের বিশেষ সংবাদ। নামিবিয়াতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইউরেনিয়ামে ভরপুর নামিবিয়াতে প্রথমবারের মতন পা রাখলেন নরেন্দ্র মোদী, আর তার এই পদক্ষেপই নাড়িয়ে দিল গোটা বিশ্বকে। আমেরিকা সহ বিভিন্ন দেশ এখন চিন্তায় পড়েছে, কেননা নামিবিয়াতে এমন সব দুর্মূল্য সম্পদ আছে যেগুলো হাতে পেলে যে কোনো দেশই শক্তিশালী হয়ে উঠতে পারে। ইউরেনিয়াম সমৃদ্ধ দেশ নামিবিয়া, আর এই ইউরেনিয়াম থাকা মানেই নিউক্লিয়ার অ্যাক্টিভিটি নিয়ে জোরদার কাজ হওয়া। আর ভারতের এই দেশে সফর করার বেশ কিছু কারণও রয়েছে। 27 বছর পর বুধবার নামিবিয়ায় পৌঁছে সেখানকার পার্লামেন্টে ভাষণ দেন নরেন্দ্র মোদী। এটি ছিল এক সপ্তাহের মধ্যে পার্লামেন্টে প্রধানমন্ত্রীর তৃতীয় ভাষণ এবং বিদেশি পার্লামেন্টে তার 17তম ভাষণ। নামিবিয়ার সংসদে ভাষণ দিতে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আফ্রিকার জন্য ভারতের দৃষ্টিভঙ্গি, ভবিষ্যতের স্বাধীনতা তুলে ধরেন এবং বলেন যে ভারত সহযোগিতা করতে চায়, প্রতিযোগিতা নয়। তিনি আরও বলেন, আসুন আমরা এমন একটি ভবিষ্যৎ তৈরি করি যা ক্ষমতার দ্বারা নয় বরং অংশীদারিত্বের দ্বারা, আধিপত্যের দ্বারা নয় বরং সংলাপের মাধ্যমে, বর্জনের দ্বারা নয় বরং ন্যায় বিচারের দ্বারা সংজ্ঞায়িত হবে। আমরা বিশ্বাস করি যে আফ্রিকা কেবল কাঁচামালের উৎস হওয়া উচিত নয়, আফ্রিকাকে মূল্য সৃষ্টি এবং টেকসই প্রবৃদ্ধিতেও নেতৃত্ব দিতে হবে। আমাদের সন্তানদের কেবল সেই স্বাধীনতার উত্তরাধিকারী হতে দিন না যার জন্য আমরা লড়াই করেছি, বরং আমরা একসাথে যে ভবিষ্যৎ গড়ে তুলব তাও পেতে দিন। পেহেলগাম হামলার পর ভারতের জনগণকে নামিবিয়ার সহযোগিতা নিয়েও মোদী কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। ভারতের চিতা সংরক্ষণ প্রকল্পে নামিবিয়ার সহায়তার জন্য প্রধানমন্ত্রী মোদী নন্দী নদাইতোয়াকে ধন্যবাদ জানান এবং নামিবিয়াকে আন্তর্জাতিক বিগ ক্যাট অ্যালায়েন্সে যোগদানের জন্য আমন্ত্রণ জানান। প্রধানমন্ত্রী মোদীকে নামিবিয়ার সর্বোচ্চ বেসামরিক সম্মান Order of the Most Ancient Welwitschia Mirabilis প্রদান করা হয়। মোদীই হলেন প্রথম ভারতীয় নেতা যিনি নামিবিয়াতে এই সম্মান পেলেন। এই পুরস্কারটি ধৈর্যের প্রতীক। এই পুরস্কারটি হল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 27তম আন্তর্জাতিক পুরস্কার এবং তার বর্তমান সফরে চতুর্থ।